তো এদিক দিয়ে কিন্তু বর্মন মিউজিক আসছে আস্তে আস্তে রোড শো করতে করতে, কিন্তু কোনো সাউন্ডে কিন্তু গান জানাচ্ছে না, গান কিন্তু সব সাউন্ডে কিন্তু বন্ধ আছে। এদিকে পাওয়ার মিউজিক আছে, আর এদিকে বর্মন মিউজিক আছে। না না, এমার না, এমার না, এটা মা বাসন্তী লাইট। আর এটা হচ্ছে সেই গেট বর্মন। তো দেখতেই পাচ্ছেন সামনে প্রচণ্ড কিন্তু ভিড় এখানে, মানে স্থায়ীভাবে একভাবে কিন্তু দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। আর সামনে কিন্তু রয়েছে বর্মন মিউজিক, আর এই দিকটা রয়েছে পাওয়ার মিউজিক। তবে কোনো সেটআপই কিন্তু চালাতে দিচ্ছে না এখন আপাতত, যার কারণে প্রচণ্ড ভিড় হয়ে গেছে। সবাই একটা আশা যে প্রত্যেকটা সাউন্ডের সাউন্ড শোনার জন্য, তো সেটা কিন্তু আলটিমেট হচ্ছে না। উল্টে দেখতে পাচ্ছেন প্রচণ্ড কিন্তু ভিড়।
ওরে ভাই ভাই ভাই,
প্রচণ্ড ভিড়, যেদিকে দেখবে সেদিকেই কিন্তু ভিড়, প্রচণ্ড। দেখা দেখা, এ বাবা, এ বাবা, এ বাবা।
সাইড দেবে, সাইড দেবে, ফাঁকা আছে সাইড।
তো এখন কিন্তু অনেকেই বেরিয়ে যাচ্ছে, সেই সাথে সাথে আমাদেরকেও বেরিয়ে যেতে হচ্ছে, কারণ প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড গরম। আর অনেকক্ষণ ধরে লাইন দিয়েছিলাম বক্সের সামনে, কোনো বক্সই বাজছে না। প্রায় 9টা বেজে গিয়েছে, আর আস্তে আস্তে বেরিয়ে যেতে হচ্ছে। প্রচণ্ড পরিমাণে ভিড়। আমার ফোনটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন যে ভিডিও কিরকম কাঁপছে, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। যাই হোক, আস্তে আস্তে বেরিয়ে গিয়েছি। আর ন্যাশনাল হাইওয়ে যে, সেটাও কিন্তু উফ, ক্রেজটা দেখুন, উফ, প্রত্যেকটা মানুষের মুখের দিকে তাকালে বুঝতে পারবেন যে কি অবস্থা। উফ, এদিকে যেমন লোক, ওদিকেও ঠিক তেমনই লোক। গাড়ি।